জিনিস নিয়ে আসলাম মুড়ি, তারপরে ভেন্ডি, মরিচ, আরও অনেক।
দেখো আজকে করব আমি পুরি। দেখো আটা মেখে রেখেছি, এখানে সোয়াবিন ভাজা করছি, সোয়াবিন আলু দিয়ে সবজি বানাবো, তাহলে দুপুরেরও হয়ে যাবে। তো এই জন্যে দেখো সোয়াবিনগুলো না লবণ হলদি মেখে নিয়েছি, যেমন মাছের এই করে সেরকম করে নিয়েছি। ভাবছি এটা এখন 9টা বাজে তো 9:30, তাহলে এটা দুপুরের হয়ে যাবে। আলু সিদ্ধ করে রেখেছি, এখানে যে এগুলো কেটে রেখেছি, আর এখানে আটা সেনে রেখেছি। তো অনেক দিন ধরে পুরি খাওয়া হয়নি, ভাবছি পুরি করব। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই বেশ ভালো আছো। আমরাও আছি মোটামুটি, একটুখানি ভালো, একটুখানি মোটামুটি আর কি ভালো আছি। গরম যা পড়েছে তাই বেশি ভালো নেই। তো আজকে হঠাৎ করে প্ল্যানিং করলাম কি জানো তো, যে আজকে সকালবেলাটা পুরি খাবো। আর আজকের দিনটাও হচ্ছে রবিবার, তো ডিউটি টিউটি নেই, স্কুল ফিস্কুল তো ওই এক মাস ধরে বন্ধ রয়েছে। বন্ধতে পুরো একদম বাচ্চা কোচ্চা মানে পড়াশোনা ডাউন হয়ে যাচ্ছে ধীরে ধীরে। স্কুল এক মাস ধরে বন্ধ থাকলে জানোই তো তার পরিস্থিতি কীরকম। ওই জন্য ভাবছি ঘরে সবাই আছে, গরম গরম আজকে একটু পুরি খাওয়া যাক। আর না এই যা রৌদ্র পড়েছে এতদিন ধরে, ওই রোদে আর তেলের জিনিস খাওয়া তো ভালো লাগে না। তো এখন দেখো সয়াবিনগুলো লবণ টবণ দিয়ে ভেজে নিয়েছি, লবণ হলদি দিয়ে। তারপরে দেখো আলুগুলো প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়ে আলুগুলো দিয়েছি। আলুর দম করবো ওই সয়াবিন আলু দিয়ে, তাহলে দুপুরেরও হয়ে যাবে এই তরকারিটা। কারণ এখন বাজে ওই সকাল 10টার মতন। সকালবেলা আমার বর খেয়েছে চা, আমি তো কোনো কিছু খাইনি, একটু বাচ্চাদেরকে পড়াশোনা করালাম। বললাম না তোমাদের যে এক মাসে পড়াশোনা পুরো একদম ডাউন হয়ে যাচ্ছে, না টিউশন আছে না স্কুল আছে। তো স্কুল আর খোলার কয়েকদিন বাকি আছে, তারপরে তো সবাই নিজে নিজের কাজে ব্যস্ত। আমিও তখন কম্পিউটার ক্লাসে যাব, ওরাও তখন স্কুল, আমার বর তো এমনিতে অফিস আছে। তো দেখো এখন ভাজাভাজি কমপ্লিট হয়ে গেলো, এখন বসে গেছি খেতে। তো এখন তিনজনে বসে বসে খাচ্ছি। তো চলো গরম গরম পুরি খেতে, খুব গরম গরম পুরি খেতে কার না ভালো লাগে, সবারই ভালো লাগে। তো ওর বাবা বলছে গরম গরম পুরি খেয়ে নাও, ঠান্ডা হলে একদম টেস্টি লাগবে না। তার জন্য দেখুন বসে গেছে পুরীর উপর হামলা করার জন্য। তো এখন আমরা পুরি খাচ্ছি দেখো। তো চলো আমরা ততক্ষণে পুরি খেতে থাকি, তোমরা ততক্ষণে দেখতে থাকো। আর আজকে খুব ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে এসেছি, বেশি বড় ভিডিও নিয়ে আসিনি। আর না দুপুরবেলা আর কোনো ভিডিও করিনি। পুরি টুরি খাওয়ার পর দুপুরবেলা ভাতও রান্না করলাম, ডাল রান্না করেছি, আর হলো ওই সবজি রান্না করেছি। ডাল আর সবজি, কিসের সবজি বলো তো? ওই ছিল পটল, পটল আলুর সবজি রান্না করেছি। তারপরে সন্ধ্যার সময় গেলাম মার্কেটে, দেখো কী কী নিয়ে আসলাম।
বাজার থেকে আসলাম, এখন মার্কেট গেছিলাম সন্ধ্যার সময় 7:30টার সময়। দেখো অনেক কিছু জিনিস নিয়ে আসলাম, মুড়ি, তারপরে ভেন্ডি, মরিচ, আরও অনেক কিছু আছে এখানে। চলো তোমাদের সঙ্গে সরো তো সরো, ঠোঙাতে রাখবা না।
इसको गल वो खराब हो जाएगा फिर इसको।
চলো কি কি নিয়ে আসলাম তোমাদের সঙ্গে শেয়ার করি, এগুলো রেখেও।
সন্ধ্যার সময় বর নিয়ে গেল মার্কেটে। মার্কেট গিয়ে দেখো কত কী কী নিয়ে আসলাম। তো চলো অনেক কিছু সাংসারিক জিনিস নিয়ে আসলাম।
মুড়ি নিয়ে এসেছিলাম, তারপরে 10 টাকার মরিচ। মা আসবা না, দাঁড়াও তো।
কেমন করছি। 10 টাকার লঙ্কা,
मेरा कोई काम नहीं।
তারপরে 10 টাকার ভেন্ডি, 40 টাকা করে অড়াই কচুগুলো, তারপরে বেগুন নিয়েছি, তারপরে লেবু নিয়েছি, দেখো 10 টাকা 20 টাকার লেবু, তারপরে আম নিয়েছি এখানে 3 কেজি। আমি আর আমার বর গেছিলাম, তো দুধ নিয়ে ওদিক দিয়ে চলে গেছিলাম। ক্যান্টিনে ভাবছিলাম যেতে, মানে যাবো, কিন্তু ক্যান্টিনে যাওয়াই হয়নি। আমগুলো বের করে এখন জিনিসগুলো গুছিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি, নিয়ে আসলাম। ওই নিয়ে এসেছি কচু, তারপর ভেন্ডি, তারপর হলো আম। এখন আমের দিন, তো আম না খেলে হয় বলো? এখন আমের দিন এসছে এবং এখন আমটা অ্যাভেলেবেল মার্কেটে পাওয়া যায়, ওই জন্য অন্য ফল ফ্রুট আনি না, তবুও আজকে কলা নিয়েছিলাম। তো দেখো আমগুলো এখন সাজিয়ে সাজিয়ে রেখে দিচ্ছি। আজকে অন্য ধরনের আমগুলো নিয়ে এসেছি, নাহলে তো ওই দশহরা আম বলে এখানে, ওগুলো আম নিয়ে আসি। আজকে একটু ল্যাংড়া টাইপের এনেছি, দেখি এগুলা খেয়ে কেমন লাগে, তারপরে না হলে অন্য দিন অন্য আম নিয়ে আসা যাবে। তো দেখো তারপরে লেবু নিয়ে এসেছি, কারণ আমার একটু লেবু জল খেতে হবে সকালবেলা করে, না হলে শরীরে এত পরিমাণে ফ্যাট হয়ে গেছে কি বলবো, মানে কয়েকটা দিন আমি কেয়ার না করলে আমার শরীর আরও ফুলে যায়, জানি না কেন এরকম হয়। তোমাদের কারো হয় নাকি তোমরা একটু জানাবে তো কমেন্ট করে। তো দেখো এখন আমি কচুগুলো খুলে খুলে ধুয়ে ধুয়ে রেখে দিব। যে কোনো জিনিস নিয়ে আসলে না ধুয়ে ধুয়ে রাখাটাই বেশি ভালো, কারণ মার্কেটে বাজারে কোথায় পড়ে থাকে না পড়ে থাকে মানে বলা যায় না। তো দেখো এগুলো সব এখন ধুয়ে নেব তাড়াতাড়ি করে, ধুয়ে তারপরে রাতের আবার খাবার বানাতে হবে। আর আজকে আমি ভাবছি যে মুড়ি তো নিয়ে আসলাম, রাত্রে আমি আম মুড়ি খেয়ে নেব, আর আমার সাথে সাথে মেয়ে দুটাও খেয়ে নেবে। তো চলো।
এখন কচুগুলোর দাম কম, অন্য সময় কচুর দাম 80 টাকা করে কেজি, জানো তো, এখন 40 টাকা করে কেজি। এখন যদি না খাই কখন খাবো? এই মাটি মুটিগুলো ধুয়ে ধুয়ে রেখে দিই, সেদিনও এনেছিল। আমার এই কচুগুলো খেতে খুব ভালো লাগে, ওরাই কচুগুলো।